আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। দেশ বিদেশ থেকে যারা অপেক্ষা থাকেন ফ্ল্যাট, প্লট, বাড়ি দেখার জন্য, তাদেরকে নিয়ে আসছি আজকে পশ্চিম ধানমন্ডী রিভার ভিউ প্রজেক্টে। এটা শিকদার মেডিকেলের ঠিক পিছনে, রায়বাজার মেন্ডি ডেন্টাল কলেজ রোডের ঠিক পিছনে। একটা লিফট বসবে। এগারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাবো। এটা এন্ট্রি, কাজ চলমান, ড্রয়িং ডাইনিং খুব খোলামেলা, রিভার ভিউ, একদমই river view, drawing plus dining একসাথে, খুবই দারুণ পরিবেশ, খোলামেলা। পাঁচতলায়, আটতলা বিল্ডিংয়ের পাঁচতলায় এই ফ্ল্যাটটি বিক্রি হবে। এটা একটা বেডরুম, রিভার ভিউ, এই যে নদী, একদম রুমে বসে, বেডরুমে, ব্যালকনিতে, সব জায়গায় বসে নদী দেখা যাবে। এই যে নদী, বুড়িগঙ্গা নদী, ওই যে আশেপাশে নদীর ওই পাশেও বিল্ডিং আছে, মানে এই গলির পরেও এটা বিশ ফিটের রোড। এটা ব্যালকনি, এটা ওয়াশরুম কম অ্যাটাচড বাথ আর কি। এগারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাট। এটা সেকেন্ড মাস্টার বেড, ব্যালকনি, সুন্দর পরিবেশ, আশেপাশে হাইরাইজ বিল্ডিং, অভাব নেই। এটা অ্যাটাচড বাথ, এটাও আপনারা দেখছেন পাঁচতলায় এগারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। আর একটা গেস্ট রুম, বেডরুম, এটাও ব্যালকনি আছে, মূলত তিনটা ব্যালকনি। এটা থেকেও নদী অ্যাভেলেবেল। এটা পূর্ব পশ্চিম, এটা পশ্চিম সাইড, এটা কমন বাথ, এটা কিচেন, খোলামেলা, বড় সড়ই আছে কিচেন। মিলিয়ে এগারোশো স্কোয়ার ফিট, ষাট লক্ষ টাকা দাম চাচ্ছে, ষাট লক্ষ টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন ধানমন্ডি এইখান থেকে খুবই কাছে, চল্লিশ টাকা রিক্সা ভাড়া। যারা ধানমন্ডি নিয়ারে ফ্ল্যাট খুঁজছিলেন রায়বাজার গ্যাদারিংয়ের পরে, এটা ভেরিবাদের ঠিক পশ্চিম পাশ, রিভার ভিউ প্রজেক্টে অত্যন্ত দারুণ নিরিবিলি পরিবেশ, শব্দবিহীন।
ফ্ল্যাটটি দেখতে চাইলে অবশ্যই একদিন আগে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার যে কোনো প্রপার্টি ঢাকা শহরে ক্রয় বিক্রয়ের জন্য আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা ঢাকার সব জায়গায় বিজ্ঞাপন দিয়ে থাকি সামান্য সার্ভিস চার্জ নিয়ে। এটা শিকদারের area, Sikdar medical college and hospital. আসুন, ফ্ল্যাট ভিজিট করুন এবং চ্যানেলটি আজকেই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করুন, নিত্য নতুন নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।